উত্তর চব্বিশ পরগনা বারাসাত ব্লক ওয়ানের ছোট জাগুলিয়া, কদমগাছি এবং খড়কিতে মুক ও বধির শিশুকে যৌন নির্যাতন করার যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার বেশ কয়েকদিন পার হয়ে যাওয়ার পরে আজকের রাজ্য সরকারের শিশু সুরক্ষা কল্যাণ দপ্তরের তুলিকা ম্যাডাম পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলেন। তিনি পরিবারের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা বলার পরে বেরিয়ে আসছেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন। তিনি কি কি কথা জিজ্ঞেস করেছেন সেগুলোই আমরা শুনে নেব তার মুখ দিয়ে, দেখি তিনি কি বলছেন,
চ।
পুলিশ আপনারা কি আশ্বস্ত?
শুনুন।
মানে প্রথমত তো অভিযোগ উঠেছিল?
আহ, না, আহ, আমার মনে হয় যে পুলিশের ভূমিকাটা ঠিক ছিল, কারণ কেননা বাড়ির লোক যতক্ষণে বুঝেছেন এবং তারা নিজেরা আম, আহ, ছোট মেয়ে ও ঘুরে বেড়ায় পাড়ায়, তো প্রথমে ওনারা মনে করেছেন যে পাড়াতেই ঘুরে বেড়াচ্ছে, তার পাশাপাশি তারপর খোঁজ খবর করেছে, করে ওনারাও বেশ কয়েক ঘন্টা খোঁজাখুঁজি করেছেন।
বক্তব্য হচ্ছে। হ্যাঁ হ্যাঁ না না না।
তারপরে যখন ওনারা পুলিশকে জানিয়েছে, তারপরে কিন্তু আমি বলবো যে পুলিশের উদ্যোগেই কিন্তু কি কোন কে দোষী তাকে খুঁজে বার করা গেছে। কারণ পুলিশ পরপর সিসিটিভি ক্যামেরাগুলো দেখতে শুরু করেছেন এবং যেখানে যেখানে দেখা গেছে ওকে একটি যানবাহন করে ওকে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সাইকেল করে নিয়ে যাওয়া হচ্ছে ইত্যাদি, এবং সেটাকে ট্রেস করেই কিন্তু ধরা হয়েছে। আর তার তার মধ্যে হয়েছে যে স্থানীয় লোকজন ওকে পেয়ে হসপিটালে নিয়ে গেছে। মানে আমি বলবো যে স্থানীয় লোকজনের উদ্যোগ এবং পুলিশের উদ্যোগ এবং বাড়ির লোক তো একটা ট্রমাটাইজড হয়ে যায় না বাচ্চা খুঁজে না পাওয়া গেলে, তার ফলেই কিন্তু কেসটা এগিয়েছে এবং দোষী ধরা পড়ার এই কাজটা হয়েছে। সুতরাং আমরা চাইবো যে আইনি ব্যবস্থাটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা নেওয়া হচ্ছে এবং দোষীর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে। হ্যাঁ, কারণ এরকম ধরুন মেয়েটির মানসিক প্রতিবন্ধকতা আছে, ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি যেটাকে আমরা বলি, বয়সের তুলনায় বুদ্ধি কম, সেরকম ছেলেমেয়েরা যদি নিজস্ব এলাকায় ঘুরে বেড়ায়ও, হ্যাঁ আমি জানি ঘুরে বেড়ানোটা নিরাপদ নয়, কিন্তু ঘুরে বেড়ায়ও যদি, তাহলেও কি কেউ তার যা ইচ্ছে তাই করতে পারে একটা বাচ্চার সাথে? সুতরাং আমার আমার আমরা চাইবো যে একেবারে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে মানুষ বুঝতে পারে যে কোনো শিশুর সাথেই এরকম ধরনের অন্যায় কাজ করা যাবে না।
হুম। বিভিন্ন জায়গায় এরকম যৌন হেনস্থার উল্লেখ উঠে আসছে। একদিকে দত্তপুকুর এসএসকেএম হয়েছে, বিভিন্ন জায়গায় নাবালিকারা অত্যাচারের শিকার হচ্ছে। আপনারা কি মনে করছেন যে আরেকটু সচেতন, আরেকটু পুলিশের ভূমিকা, আরেকটু কড়া হওয়া প্রয়োজন, specially S S K M, specially S S K M?
এই আরেকটুটা সব সময় থাকবে, এই আরেকটুটা সব সময় থাকবে, কারণ সবসময় নিরাপত্তা নিয়ে আমাদের কাজ করতে হবে, যাতে আমাদের শিশুরা, আমি শুধু নাবালিকা বলবো না, হয়তো নাবালিকার সংখ্যাই বেশি হচ্ছে, নাবালকরাও কিন্তু নিরাপদ নয়।
আমার লোগোটা ঢেকে যাচ্ছে আমার।
এমন ভাবার কোনো কারণ নেই যে শুধু নাবালিকারাই নিরাপত্তাহীনতায় রয়েছেন। যে কোনো শিশু যতটাই সুরক্ষিত ততটাই অসুরক্ষিত, বাড়ির ভেতরে বলুন বাড়ির বাইরে বলুন। এটাই এটা ধরেই আমাদের কিন্তু নিরাপত্তার বলয়টা ঠিক করতে হবে যে আমরা শিশুদের কিভাবে সুরক্ষিত রাখবো।
হ্যাঁ, আরও সচেতন, আরও অনেক বেশি হয়তো। দেখুন, ভালো কাজ করার তো শেষ নেই, আরও অ্যাক্টিভ হওয়ার শেষ নেই। হ্যাঁ, সে আপনাদের প্রফেশনেও যেমন আছে, সব প্রফেশনেই আছে।
আমরা এসএসকেএম এর ক্ষেত্রে দেখেছি যেভাবে ডাক্তার পরিচয় দিয়ে এসএসকেএম এর অন্দরমহলে ঢুকে যাওয়া, সেখানে মলেস্টেশনের শিকার হতে হচ্ছে, মানে এইটা তো উদ্বিগ্ন করার বিষয়, কারণ হাসপাতালের ভিতরে একজন যে কেউ প্রবেশ করে যাচ্ছে, যে কেউ কি একটা মলেস্ট করে ফেলছে, এইটা কি করে সম্ভব?
হ্যাঁ, নিশ্চয়ই উদ্বিগ্ন করার বিষয়, অবশ্যই আমি একমত যে বিশেষভাবে উদ্বিগ্ন করার বিষয়।
আপনি কি কথা বলবেন স্বাস্থ্যের স্বাস্থ্য সচিব বলুন কিংবা মুখ্য,
এবং হ্যাঁ, আমরা কাজ শুরু করেছি। আমাদের যেগুলো যে কোনো ঘটনা ঘটলে চাইল্ড রাইটস ভায়োলেশনের পরবর্তী পদক্ষেপগুলো আমরা নিয়েছি। আপনারা জানেন যে এসএসকেএমটা দু একদিন হয়ে গেছে, ফলে আমরা সঙ্গে সঙ্গেই পদক্ষেপ নিয়েছি। আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা ভিজিটগুলোও শুরু করেছি। আমরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে এবং এসএসকেএম এ কথাবার্তা বলছি, আমার ভিজিটও আছে। হ্যাঁ, সুতরাং যে কোনো ঘটনা রিপোর্ট তলব অলরেডি হয়ে গেছে।
কাল থেকে কোনো রিপোর্ট তলব, কারো কোনো রিপোর্ট তলব করা
আমাদের প্রথম কাজই হচ্ছে রিপোর্ট সবার কাছ থেকে, মানে আমরা যে যে যেখানে ঘটনা ঘটে সেখানে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশের কাছ থেকে আমরা একটা তো রিপোর্ট প্রথম, ওটা আমাদের প্রথম স্টেপ।
না এসএসকেএম এর?
তারপরে আমরা বাকি কাজগুলো আরও তৎপরতার সঙ্গে করি। কিন্তু প্রথম যে পদক্ষেপটা, সেগুলো প্রত্যেকটা কেসেই আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে যে যদি আমাদের কাছে নজরে আসে যে কোনো চাইল্ড রাইটস ভায়োলেশনের কেস, তাহলে আমরা প্রথম পদক্ষেপগুলো একেবারে দিনের দিন বলতে পারি যে এক ঘন্টার মধ্যে, দু ঘন্টার মধ্যে, তিন ঘন্টার মধ্যে, যতটা দ্রুততা আমাদের পক্ষে সম্ভব, যতটা তৎপরতা সম্ভব, আমরা প্রথম কয়েকটা পদক্ষেপ কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে নিই। তারপরে অবস্থার গতিকে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া হয়।
মানে মুখ্যমন্ত্রী যেরকম ধরনের মন্তব্য করছে তাতে কি?
No comment.
দেখো।